আসসালামু আলাইকুম everybody, welcome to our channel Tea with Mushfiq. আজকে আমরা কাঁচা কাঁঠালের ভোঁতা রান্না করে খাবো। এই যে দেখেন কি সুন্দর কচি কাঁঠাল কাটা হচ্ছে। এই কাঁঠাল কিন্তু কাটতে হলে আপনার হাতে অবশ্যই খাঁটি সুরেশ সরিষার তেল লাগিয়ে এরপর কাটতে হবে। সুরেশ না হয়ে অন্য কোনো সরিষার তেল হলেও চলবে, খাঁটি তেল হইতে হবে, না হলে আপনার পুরা হাত একদম কাঁঠালের লাসা লেগে যাচ্ছে তে অবস্থা হয়ে যাবে। এই যে দেখেন আমাদের গাছেও কাঁঠাল ধরছে। আজকের যে কাঁঠালটা খাবো, এই যে দেখেন আমার ওই যে গাছের উপরে কাঁঠাল দেখা যাচ্ছে, বেশি ধরে নেই, অল্প কয়েকটা ধরছে। এনিওয়েজ, আজকে যেই কাঁঠালটা খাবো, এই কাঁঠালটা আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, আজকে শখ করে পাঠিয়েছে। প্রচুর গরম পড়তেছে গাইস, জানেন, এই গরমের ভিতর কাঁঠাল খাবো ভাবতেই গা শিউরে উঠছে। বাপরে বাপ, কেমনে কি করবো। এনিওয়েজ, খাবোই খাবো আজকে, শ্বশুরবাড়ির জিনিস বলে কথা। এই যে Xyan কি খুশি, আমার শ্বশুরবাড়ি বেটা, তোর খুশি কেন এত? এনিওয়েজ, এই যে কাঁঠালের সাথে অনেক কিছু দিতে হয়, শিমের বিচি ভাজি করে এই যে অলরেডি বাট ইয়া করতেছে, শিমের বিচির যে খোসা ছাড়াচ্ছে, কত রকম মানে ইঞ্জিনিয়ারিং। এই যে কাঁঠাল কেটে কেটে প্লেটে রাখা হচ্ছে, এখানে শিমের বিচি প্রসেসিং চলছে। এই যে এখানে গতকালকে আম পাড়ছিলাম আমরা, আম বেশিরভাগ আম ফেটে চৌচির। এনিওয়েজ, এই যে আমাদের পাতিলে আমরা অলরেডি মশলা কষাচ্ছি, কাঁঠাল রান্না করব বলে। কাঁঠালের কি খাবো আমরা? ভোঁতা খাবো। ইংলিশে কাঁঠালকে বলে jackfruit. এনিওয়েজ, অনেক কিছু দেওয়া হবে এটার সাথে, বুটের ডাল, মুগ ডাল, মসুর ডাল দিব না আমরা, মুগ ডাল, বুটের ডাল, তারপরে শিমের বিচি, তারপরে কিছু শাকও দিয়েছি, পালং শাক, না পালং শাক দেয়নি, কি শাক জানি আমি ভুলে গেছি, দূর। এনিওয়েজ, কলমি শাক, হ্যাঁ কলমি শাক দেওয়া হয়েছে। এই যে কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আশা করি আপনারাও পারছেন। এই যে দেখতে কি সুন্দর লাগছে। লাউ শাকও দিয়েছি মনে পড়েছে। এই হলো কাঁঠালের ভোঁতা, এটা খাইতে অনেক মজা, মানে আপনারাও রান্না করবেন, খুব মজা এটা। অনেক রকম ডাল টাল দিয়ে কেমনে কেমনে ওরা রান্না করে, আমি তো রান্না জানি না, ভয়েস।